আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আসলে আমাদের জন্য অনেক স্পেশাল একটা ভিডিও, কারণ এটা হচ্ছে আমার ছেলের জন্মদিনের ঠিক আগের দিনের একটা ভিডিও। আর এটা হচ্ছে আমার বাচ্চাটার একটা cute surprise birthday gift. So এবার আমরা চিন্তা করছি ওকে থ্রি ইয়ার্স উপলক্ষে একটা সুন্দর একটা গাড়ি গিফট করব, ওর ফেভারিট ব্লু কালার। সো আসলে আমরা যখন জাপানে ছিলাম আমাদের একটা ব্লু গাড়ি ছিল যেটা আমরা সেল করে এসেছি। অ্যান্ড ওইটা সেল করার সময় আমার ছেলে অনেক কান্নাকাটি করছিল, জানি না ওর হয়তো অনেক বেশি খারাপ লাগছিল গাড়িটার জন্য। সো ওইটা এখনও ভুলতে পারে না, সবসময় ও ব্লু গাড়ির কথাই বলে। সো তাই চিন্তা করলাম যে এবার ওকে বার্থডেতে একটা ব্লু গাড়ি গিফট করা যাক। তোর বাবা এখানে গাড়ি সেট আপ করতে ব্যস্ত, সব পার্টসগুলো আসলে মানে এত পার্টস ছিল এই গাড়ির মধ্যে, সো এগুলো আমাদের অনেকটা টাইমই বলতে গেলে লেগে গেছে। সব আলাদা আলাদা খোলা পার্টস ছিল, এগুলো সব সুন্দর করে করে সেট করতে হয়েছে। দেখে মনে হচ্ছে আসলে খুব ইজি আর তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আসলে সেটা না, অনেকটা টাইম লেগেছে আসলে এগুলো সেট আপ করতে। আমি আর ওর বাবা মিলে আস্তে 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 করে সব দেখে দেখে সুন্দর করে সেট করতেছিলাম। আর এদিকে আমার ছেলে ঘুমাচ্ছিল। সো আমরা চাচ্ছিলাম ওকে সারপ্রাইজ দিব ঘুম থেকে উঠলে। সো টেনশনও ছিল কখন জানি ও উঠে যায়, এমনকি মাঝখানে দুই একবার ও উঠেও গিয়েছিল, বাট আমি আবার কোনো মতে যে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওর বাবাকে বলতেছিলাম তাড়াতাড়ি করো যেন উঠে না যায়। সো আমি আসলে দেখতে চাচ্ছিলাম ওর রিয়াকশনটা কি। সো এই জন্য আমরা আসলে এত তাড়াতাড়ি করে জিনিসটা সেট করার চেষ্টা করতেছিলাম। আর এই যে মোটামুটি এখন অলমোস্ট শেষের দিকে। গাড়িটা আসলে আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। আমি নিজেই আসলে এটা পছন্দ করে ওর বাবাকে বলেছি এটাই আমরা ওর জন্য কিনি। সো সামনাসামনিও গাড়িটা আসলে কালারটা স্পেশালি অনেক বেশি সুন্দর। জানি না ভিডিওতে আসলে কেমন লাগতেছে, বাট রিয়েলে কালারটা অনেক সুন্দর। সো ফাইনালি গাড়ি এখন ডান, আমাদের সেট করা। আমরা বাইরে নিয়ে এসেছি যেখানে গাড়িটা সেট করে রাখবো। সো গাড়িটা একটু খালি খালি লাগতেছিল আমার কাছে। সো ওর বাবাকে বললাম একটু গাড়িটা সাজাই আমরা। সো ওর বাবা দোকানে যেয়ে তাড়াতাড়ি করে একটু বেলুন, একটু সাজানোর জিনিস নিয়ে আসলো, আর আমি একটু ছোটোখাটো করে একটু সাজিয়ে ফেললাম। এখন সময় আমার ছেলেটার জন্য ওয়েট করা। সো এই যে আমার বাবাটা চলে এসেছে, আর এই ফার্স্ট টাইম ও গাড়িটা দেখতেছে, আসলে কি করবে বুঝতেছে না। ও অনেক অনেক বেশি হ্যাপি হয়েছিল আসলে। ও ঘুরে ঘুরে দেখতেছে ওর গাড়ি।
এখন সে গাড়িতে প্রথমবার উঠবে, সে অনেক হ্যাপি। আমরা আসলে এবার অনেক কনফিউজ ছিলাম যে কি করবো ওর বার্থডেতে, যেহেতু আমরা এখানে নতুন শিফট হয়েছি, আমাদের আসলে ওরকম ক্লোজ চেনা জানা আসলে কেউ নাই যাদেরকে নিয়ে আমরা সেলিব্রেট করব। সো আমরা চিন্তা করলাম আমরা নিজেরাই কিছু করি, হয়তো ওকে নিয়ে একটু ঘুরতে যাই। সো পরে চিন্তা করলাম যে ঘোরা তো হবেই, কিন্তু ওকে এমন একটা কিছু দেওয়া উচিত যেটা আসলে অনেক বেশি হ্যাপি হবে।
Bye bye, Mama.
আর এইটা থেকে বেটার আসলে আমরা কিছু চিন্তা করতে পারতেছিলাম না। মনে হচ্ছিল যে না, ওকে এমন একটা কিছু দেই যেটা ও আসলে এখন এই বয়সে ওর জন্য পারফেক্টও, প্লাস ও অনেক এনজয়ও করতে পারবে।
Tata.
আর ও আসলে বার্থডে বলতেই কেক বুঝে, সো বলতেছিল মামা কেক কোথায়? সো আমরা প্ল্যান করলাম ওর জন্য ছোট একটা কাপ কেক বার্থডের আগের দিনই আনা হোক। সো ওর বাবা অনেক তাড়াতাড়ি যে একটা কাপ কেক নিয়ে আসলো, তো ওর সামনে আমি নিয়ে গেলাম কাপ কেকটা কাটার জন্য। ও তো অনেক খুশি।
Happy birthday!
To you, happy birthday to you, birthday to you.
To you. Happy birthday to you.
Happy birthday.
হ্যাঁ কাটো মামা।
Happy birthday.
Chocolate.
Chocolate, chocolate, chocolate খাবে।
ও ইয়াম্মি।
এই যে চকলেট। Yeah.
বাবাকে খাওয়াই দাও।
হুম হুম মজা। হুম।
মাম্মা বাই বাই। বাবাটা আমার এত হ্যাপি, ও আসলে গাড়িটা থেকে নামতেছিলই না, পুরো সন্ধ্যা বিকাল গাড়িটাতেই ছিল, ওখানেই বসে রেস্ট নিছে, একটু পরপর সে ঘুরছে, চালিয়েছে।
Bye bye. Tata. Tata, Mama.
So অনেক হ্যাপি মাশাল্লাহ। এখনও বাবাকে বলতেছে গাড়িতে মিউজিক দিয়ে দাও। ও আসলে ইদানিং দেখি মিউজিকের সাথে সাথে ডান্স করতে অনেক লাইক করে। সো ওর বাবা মিউজিক দিয়ে দিল। আমাদের ছোট্ট বাবাটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। দেখতে দেখতে ওর তিন বছর শেষ হলো, আর এখন ওর বার্থডের কিছু সুন্দর মেমোরি আপনাদের সাথে শেয়ার করতেছি পিকচার দিয়ে। সো আজকে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।